জীবনের পাঠশালায় তোমাকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক দর্শনের কথা যা শুধু সফলতার পথ দেখায় না, বরং শেখায় কিভাবে জীবনের প্রতিটি সিদ্ধান্তকে সত্য, বাস্তবতা আর সততার সঙ্গে মিলিয়ে নিতে হয়। এই দর্শন এসেছে এক মানুষ থেকে যার নাম রে দালিও, আর বইটির নাম Principles. Principles মানে নীতি, কিন্তু এখানে নীতি মানে কোনো ধর্মীয় নিয়ম নয়, বরং এমন কিছু মূল চিন্তা যা আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তের ভিত গড়ে তোলে। আমরা সবাই চাই সফল হতে, চাই শান্তি, চাই মানে, কিন্তু কখনো ভেবে দেখেছ কি নিয়মে চললে আমরা নিজেদের হারিয়ে না ফেলে এগোতে পারি? রে ডালিও বলেন, pain plus reflection equals to progress. অর্থাৎ কষ্টকে যদি তুমি চিন্তা দিয়ে বিশ্লেষণ করো, তাহলে সেই কষ্টই একদিন তোমাকে বড় করে তোলে। ভাবো তো, তুমি কোনো কিছুতে ব্যর্থ হয়েছ, তুমি কষ্ট পেয়েছ, তুমি রেগে গিয়েছ নিজের ওপর, পৃথিবীর ওপর, আর ঠিক সেই মুহূর্তে যদি তুমি নিজেকে প্রশ্ন করতে পারো যে আমি এখানে কি শিখলাম, তবে তুমি আর আগের মতো থাকবে না, তুমি রূপান্তরিত হবে। এটাই জীবনের প্রিন্সিপালের প্রথম ধাপ। আমরা অনেকেই মনে করি সাফল্য মানে টাকা, নাম, ক্ষমতা, কিন্তু রে ডালিও দেখিয়েছেন সাফল্য মানে নিজের ভেতরের ভুলগুলোকে চিনে নিয়ে সেগুলোর মুখোমুখি হওয়া। তিনি বলেছিলেন, truth, more precisely an accurate understanding of reality, is the essential foundation for any good outcome. মানে যদি তুমি সত্যকে দেখতে সাহস করো, তাহলেই তুমি নিজের সীমা ভেঙে ফেলতে পারবে। আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে মানুষ নিজেদের সত্যি মুখ লুকিয়ে রাখে। আমরা ব্যর্থতা ঢাকি, ভুল স্বীকার করতে ভয় পাই। কিন্তু রে ডালিও বলেন, যদি তুমি শিখতে চাও, তবে তোমাকে প্রথমে নিজের ব্যর্থতাকে স্বীকার করতেই হবে। একটা কোম্পানি তখনই সফল হয় যখন সে তার ভুলগুলো দ্রুত ধরতে পারে এবং সংশোধন করে। একজন মানুষ তখনই বড় হয় যখন সে তার ভুল থেকে শেখে, অন্যদের দোষ না দিয়ে নিজের চোখে আঙুল রাখে। এটাই র্যাডিক্যাল ট্রুথফুলনেস, এটাই র্যাডিক্যাল ট্রান্সপারেন্সি। রে ডালিও ব্রিজওয়াটার অ্যাসোসিয়েটস নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, যা এক সময় দুনিয়ার অন্যতম সফল বিনিয়োগ সংস্থা হয়ে ওঠে। কিন্তু তার সাফল্যের রহস্য শুধু অর্থনীতি ছিল না, ছিল একটি সংস্কৃতি যেখানে সবাই নিজেদের চিন্তা খোলাখুলি বলতো, সত্য বলতো, প্রশ্ন করত, ভুল স্বীকার করত, কারণ তিনি বিশ্বাস করতেন honesty is the highest form of love. এখন ভাবো, যদি আমরা নিজেদের জীবনে এই নীতি ব্যবহার করি। ধরা যাক তুমি একজন কর্মচারী, তুমি একটি প্রেজেন্টেশনে ভুল করেছ। সাধারণত আমরা লজ্জা পাই, দোষ ঢাকি। কিন্তু যদি তুমি বলো যে হ্যাঁ, এটা আমার ভুল, কিন্তু আমি শিখেছি, তাহলে তুমি সেই ঘরের সবচেয়ে বাহাদুর মানুষ। অথবা তুমি একজন ছাত্র, তুমি পরীক্ষায় কম নম্বর পেয়েছ।
যদি তুমি নিজেকে জিজ্ঞাসা করো কেন, আর নিজের পড়ার পদ্ধতি পরিবর্তন করো, তাহলে পরের ফলাফল বদলাবে। এটাই প্রিন্সিপাল থিঙ্কিং, মানে নিজের জীবনের প্রতিটি ঘটনার পেছনে যুক্তি, শিক্ষা আর কারণ খুঁজে বের করা। Principles মানে শুধু নিয়ম নয়, এটি এক mindset, একটি এমন দৃষ্টিভঙ্গি যা বলে, আমি সব জানি না, কিন্তু আমি সব শিখব। রে ডালিও বলেছিলেন, "Be radically open minded and radically transparent." মানে নিজের মতামতকে চ্যালেঞ্জ দাও, অন্যদের দৃষ্টিভঙ্গি শোনো, কারণ সঠিক পথ সবসময় একমুখী নয়। আমরা প্রায়ই নিজেদের অহংকারে বন্দী হয়ে পড়ি। আমরা ভাবি যে আমি ঠিক। কিন্তু ডালিও বলেন, "Don't confuse what you wish were true with what is true." তুমি যা চাও আর যা বাস্তব, এ দুয়ের পার্থক্য বুঝতে শেখো। সেখানেই লুকিয়ে আছে শান্তি, সফলতা আর আত্মজ্ঞান। একজন উদ্যোক্তা যদি নিজের প্রোডাক্টের দোষ স্বীকার করতে না পারে, সে কখনো বড় হবে না। একজন নেতা যদি তার দলের মতামত শোনার সাহস না রাখে, তবে সে শুধু কর্তৃত্ব করবে, নেতৃত্ব নয়। Principles শেখায়, listen to learn, not to reply. আরেকটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হল বিলিভেবিলিটি ওয়েটেড ডিসিশন মেকিং, মানে সিদ্ধান্ত নাও তাদের মতামতের ওজন দেখে যারা বাস্তবে ফলাফল তৈরি করেছে। অভিজ্ঞতার ফলাফলই প্রকৃত প্রজ্ঞার মাপকাঠি। তুমি যদি জীবনে সত্যিকারের উন্নতি চাও, তবে শোনো সেই সব মানুষকে যারা পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছে। রে ডালিও বলতেন, "Pain is your greatest teacher." জীবন যখন তোমাকে আঘাত করে, তখন সেটাকে শত্রু ভেবো না, সেটাকে দেখো একজন কঠোর শিক্ষক হিসেবে, যে তোমাকে গড়ে তুলছে, আরও শক্ত, আরও স্থির করে তুলছে। তুমি যদি সত্যিই তোমার জীবনের Principles তৈরি করতে চাও, তাহলে শুরু করো নিজেকে বোঝা দিয়ে। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি শিখলাম? কোন জিনিসটা আমাকে বারবার আটকে দিচ্ছে? আমি কি সত্যের পথে আছি, নাকি আরামের পথে? এই প্রশ্নগুলোর উত্তরই তোমার নিজের নীতি হয়ে উঠবে। একজন সফল মানুষ সেই যে নিজের ভুলকে বোঝে, সত্যকে গ্রহণ করে আর নিজের নীতি দিয়ে জীবন চালায়, যে জানে জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে এক একটি পরীক্ষা, আর যে প্রতিটি কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে উন্নতির সম্ভাবনা। রে ডালিও শেখালেন, Principles মানে বাঁধন নয়, মুক্তি। কারণ এগুলো তোমাকে শেখায় কিভাবে প্রতিটি সিদ্ধান্তে সত্য, বিচারবোধ আর সততা আনতে হয়। আর যখন তুমি তোমার নীতিগুলো নিজের রক্তে মিশিয়ে ফেলবে, তখন আর কেউ তোমাকে থামাতে পারবে না।
তুমি তখন কেবল সফল নও, তুমি তখন এক সিস্টেম, একজন শিখন যন্ত্র যে প্রতিদিন নতুনভাবে ইভলভ করছে। আর তখনই তুমি অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি হয়ে উঠবে। তুমি শুনছিলে জীবনের পাঠশালা। আজকের audiobook ছিল Principles BUY রে ডালিওর ওপর ভিত্তি করে। যদি এই audiobook তোমাকে ভাবিয়েছে, তাহলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে তোমার নীতি লিখে দাও আর শেয়ার করো, যেন অন্যরাও খুঁজে পায় তাদের নিজের Principles. কারণ মনে রেখো, যে নিজের নীতি জানে সে কখনো দিক হারায় না। আমি তোমারই একজন যে প্রতিদিন শেখে, প্রতিদিন নতুন নীতি তৈরি করে আর প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলে। এটাই জীবনের পাঠশালা।